নমস্কার, বিশ্ব সমাচারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি আমাদের বিশেষ আলোচনায় লাভজনক চাষ। আর আমাদের এই আলোচনায় আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের কৃষি বিশেষজ্ঞ ডক্টর মিলন রায় মহাশয়।
নমস্কার।
আপনাকে biswa samachar স্টুডিওতে স্বাগত জানাই। আজকের আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সুসংগত উপায়ে কিভাবে শস্য রক্ষা করা যায়, আমরা এই বিষয় নিয়ে আজকের পুঙ্খানুপুঙ্খ আপনাদের কাছে আলোচনা করব। অবশ্যই আমার এবং আপনাদেরও যদি কিছু প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে সেটা পরে জানাবেন, সেটাও মিলনবাবু অবশ্যই আপনাদেরকে বলবেন। তো আজকের এই বিষয় নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং তার উত্তর দেবেন আমাদের কৃষি বিশেষজ্ঞ ডক্টর মিলন রায় মহাশয়।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলবি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
তো আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, যে সুসংগতভাবে যে শস্য রক্ষা করা, এটা অ্যাকচুয়াল বিষয়টা কি অ্যাকচুয়াল, বা কিভাবে এটা সম্ভব?
আসলে চাষি বন্ধুরা যেটা করেন, বাজার মুখী বা দোকানদার মুখী হয়ে সেটা দোকানদার যেভাবে বলছে সেইভাবে একটা চাষ করার ওনারা চেষ্টা করেন। সেই জন্যে কি হয় সমস্যা, যেটা বাজার থেকে যে ওষুধটা কিনে আনছে সেটা একটা কড়া ডোজের ওষুধ প্রথমেই দিয়ে দিল, দেওয়ার ফলে যে পরবর্তীতে যদি আর কোনো সমস্যা হতে পারে তাহলে কিন্তু সেটাতে ফসলকে রক্ষা করা সম্ভব হয় না। এই জন্যে আমরা সুসংহত উপায়ে শস্য রক্ষা বলতে এটাই বোঝাবো যে আমার ফসলটাও রক্ষা হবে এবং আমার পরিবেশ এবং সর্বোপরি আমাদের মানব জীবনে খুব একটা বেশি আঘাত আনবে না। এটাই হলো আমাদের সুসংহত উপায়ে শস্য রক্ষার মূল চাবিকাঠি।
তো এই ক্ষেত্রে চাষি ভাইরা কিভাবে উপকার পেতে পারে?
চাষি ভাইরা উপকার পেতে পারে বলতে এখানে চারটে ভাগে ভাগ করা হয়েছে এই সুসংহত উপায়ে শস্য রক্ষা। কি ভাগ? না, প্রথমত হচ্ছে কালচারাল মেথড বা পরিচর্যা পদ্ধতি, দ্বিতীয় হচ্ছে মেকানিক্যাল মেথড বা যান্ত্রিক পদ্ধতি, তৃতীয়ত বায়োলজিক্যাল মেথড বা জৈবিক পদ্ধতি, এবং সর্বশেষ হচ্ছে রাসায়নিক পদ্ধতি বা কেমিক্যাল মেথড।
এই যে চারটে পদ্ধতি পর পর যদি আমরা অবলম্বন করে শস্যকে রক্ষা করতে পারি, তাহলে চাষের ফসল যেমন রক্ষা হবে, চাষের খরচ যেমন কমবে এবং পরিবেশে আঘাত হানবে না এবং মানব জীবনে আঘাত হানবে না। এক্ষেত্রে এই চারটে স্টেপ কিভাবে আপনারা পালন করবেন বা কিভাবে আপনারা ফলো করবেন, এটা হচ্ছে প্রথমত হচ্ছে যেটা হচ্ছে কালচারাল মেথড বা আপনার হচ্ছে পরিচর্যা পদ্ধতি। যেমন দেখুন, আপনি ধান হোক বা আপনার হচ্ছে সবজি হোক, সেখানে আপনি যদি নিয়মিত আপনি জমিতে যদি দেখাশোনা করেন, তাহলে কিন্তু আপনার জমিতে কি পোকা লাগছে, কি রোগ লাগছে সেটা কিন্তু দেখা কিন্তু সম্ভব হয়। এবং সেই ক্ষেত্রে আপনার হাতের কাছে দেখলেন দুটো পোকা বসে আছে, আপনি সেটা ধরে সেটাকে মেরে ফেলতে পারবেন। বা আপনার মনে হচ্ছে যে আপনার ফসলের জমিতে যে রোয়াগুলো বা আপনার গাছগুলো ঘন হয়ে গেছে, সেইগুলো আপনি যেগুলো নিরোগ আছে সেগুলোকে রেখে যেগুলো অপুষ্ট বা দুর্বল গাছ সেগুলোকে উপড়ে ফেলতে পারবেন। কারণ হচ্ছে যত ঘন গাছ হবে, যদি নির্দিষ্ট দূরত্বের গাছ যদি না হয় তাহলে কিন্তু রোগ এবং পোকা উভয়ে লাগবে। তার কারণ আলো বাতাস কিন্তু জমির মধ্যে প্রবেশ করাতেই হবে। আপনি যদি মনে করেন যে আমার বেশি গাছ আছে মানে বেশি ফলন হবে, এটা কিন্তু কোনো মতে সম্ভব নয়। কারণ গাছ বেশি আছে বলেই সে কিন্তু ফলন বেশি দেবে না। এখন আপনি যদি মনে করেন যে আপনার যে একটা বাড়িতে ছাগল আছে, একটা ছাগলের একটা বাচ্চা হয়েছে, একটা ছাগলের তিনটে বাচ্চা হয়েছে। এখন একটা ছাগলের যে একটা বাচ্চা, সে কিন্তু বেশি খাবারটা পাবে, তার মায়ের দুধটা পাবে এবং সে তত বেশি সবল হবে। সেক্ষেত্রে আবার তিনটে যে আছে সে তুলনামূলক দুর্বল হবে। এক্ষেত্রে গাছেরও তাই, ওই একটা জায়গায় দেখবেন 10 ইঞ্চি গাছের মধ্যে ধরুন একটা গাছ থেকে গাছের দূরত্ব 10 ইঞ্চি, সেখানে যদি আপনার দুটো গাছের থাকার দরকার, সেখানে চারটে গাছ রয়েছে, তাহলে ওই খাবারটা কিন্তু তারা ভাগ করে খাবে, ফলে গাছটা দুর্বল হবে, ফলন স্বাভাবিকভাবে কমবে। এই জন্যে এই যে কালচারাল মেথড বা আমরা যেটা বলছি পরিচর্যা পদ্ধতি, এগুলো হচ্ছে হাত বাছাই করে পোকাটাকে ফেলে দেয়া, বা ওই ঘন হয়েছে গাছগুলো সেগুলোকে ইয়ে করে দেয়া, বা ভেড়ি, যেটা ভেড়িতে কিন্তু সবচেয়ে বেশি রোগ এবং পোকার কিন্তু বাসস্থান, এই ভেড়িটাকে পরিষ্কার রাখা, বা ভেড়িতে আপনি যদি চলাচল করেন তাহলে কিন্তু পোকাগুলো যদি লুকিয়ে থাকে সেগুলো বেরিয়ে পালাবে। এই ধরনের পদ্ধতিগুলোকে আমরা কিন্তু অবশ্যই করে এই যে কালচারাল বা আপনার হচ্ছে পরিচর্যা পদ্ধতির মধ্যে ফেলবো। দ্বিতীয়ত কি না যান্ত্রিক পদ্ধতি বা হচ্ছে আপনার মেকানিক্যাল মেথড। তো এই যান্ত্রিক পদ্ধতি হলো কিছু কিছু যে ফাঁদ আছে বা কিছু পোকা ধরার যন্ত্র আছে, সেইগুলো ব্যবহার করে এই যান্ত্রিক পদ্ধতি অবলম্বন করা হয়। যদি কারোর এই সমস্ত নাও থাকে, আপনি বাগানে একটি বাঁশ লাগিয়ে সেই তার উপর কঞ্চি দিয়ে একটু মাচা মতো করে দেবেন, দেখবেন পাখি বসবে ওখানে, কিন্তু ওই যে পোকাগুলো থাকবে সেগুলোকে ধরে খেতে পারবে এবং আপনার ওই ফসলে কিন্তু পোকার উপদ্রব কিন্তু অনেকটা কমবে। এটা একটা বিষয়। এবং তাছাড়া যেগুলো কয়েকটা বিষয় যেগুলো আমাদের কিন্তু চাষি বন্ধুরা অনেকে জানেন না, যেমন হচ্ছে ইয়েলো ট্র্যাপ বা হচ্ছে হলুদ ফাঁদ বা হচ্ছে আপনার ফেরোমন ফাঁদ বা হচ্ছে আলোক ফাঁদ। এই ধরনের কি আলোক ফাঁদ কি না আপনার হচ্ছে ফসলে রাত্রিরে দেখবেন একটা ল্যাম্প বা আপনার ইলেকট্রিক বাল্ব, সেগুলো যে কোনো একটা বা সোলারের বাল্ব যে কোনো একটা রাত্রিরে যদি আপনি জেলে দিয়ে আসেন এবং সেটা নিচে একটা গামলাতে বা কোনো একটা পাত্রে জল রেখে আসেন, তাহলে দেখবেন ওই ইয়েতে কিন্তু আকৃষ্ট হয়ে, আলোতে আকৃষ্ট হয়ে পোকাগুলো আসবে এবং ওরা ওই জলে পড়ে মারা যাবে, যার ফলে অনেকটাই কন্ট্রোল হবে, আপনার কিন্তু কোনো রকম ভাবে ওষুধ প্রয়োগ করতে হলো না। তাছাড়া কি যে এটা ফেরোমন ফাঁদ, এক ধরনের বিশেষ হরমোন পাওয়া যায়, সেটা হচ্ছে লিউকো বলা হয়। সেই লিউকোটাকে একটা উল্টোনো গ্লাসের মধ্যে ভিতরে রাখা হয় এবং সেই গ্লাসে অল্প জল দিয়ে দেওয়া হয় এবং ওই ইয়েগুলো যদি ফাঁদগুলো যদি আমরা ফসলের বিভিন্ন স্থানে রেখে দিই, একটা বিঘাতে দুটো থেকে তিনটে রাখলেই সম্ভব। তো সেই জায়গাটা রেখে দেওয়ার ফলে ওই যে হরমোনটা রাখা আছে ওটা অ্যাকচুয়ালি একটা স্ত্রী পোকার হরমোন। এবার স্ত্রী পোকা ভেবে ওই পুরুষ পোকাগুলো ওই ফাঁদের মধ্যে ঢুকে যাবে, কিন্তু সেখানে দেখবে তাদেরকে বোকা বানানো হয়। অ্যাকচুয়ালি তাদেরকে বোকা বানানো হয় কিভাবে না, সে ভাবছে যে ওখানে স্ত্রী পোকা আছে, তাহলে এটা তাদের মিলনের জন্য আসবে, কিন্তু দেখবে যে সেখানে নেই, তার ফলে তাদের কিন্তু একসঙ্গে মিলন হলো না, তার ফলে বাচ্চা হলো না। এই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই কিন্তু ওষুধের খরচ কমবে। তাছাড়া কি হলো না, আপনার হচ্ছে ইয়েলো ফাঁদ বা হচ্ছে আপনার হলুদ ফাঁদ, যেটা কি পোকারা সবসময় জানবেন যে এই হলুদ রংটাকে এরা খুব বেশি পছন্দ করে। তাই আপনি দেখবেন যদি কোনো সময় হলুদ কিছু গায়ে চাদর টাদর ঢাকা দিয়ে আপনি কোনো একটা ফসলের খেতে চলে যাবেন, দেখবেন যদি পোকা টোকা থাকে আপনার গায়ে দিয়ে কিন্তু ওরা আসার চেষ্টা করবে, কারণ হচ্ছে ওদের হলুদ রংটা খুব পছন্দ। তো এই যে হলুদ কালারের একটা পেপারে বিশেষ ধরনের আঠা দিয়ে সেইটাকে কিন্তু আমরা ওই জমিতে যদি দিতে পারি, তাহলে ওরা ওই হলুদ রংটাকে আকৃষ্ট করে এসে ওতে বসবে এবং আঠা যেহেতু দেওয়া আছে ওরা আর উঠতে পারবে না। এখন আপনাদের মনে হতে পারে যে এই একটা দুটো করে পোকা ধরে কি সম্ভব? এগুলো সম্ভব, তার কারণ একটা যদি আপনি মা পোকাকে যদি বা হচ্ছে পূর্ণাঙ্গ মথকে যদি মেরে ফেলতে পারেন, দেখবেন সে কয়েক হাজার কয়েক লক্ষ ডিম কিন্তু সে দিয়ে কিন্তু বাচ্চা তৈরি করে। তাই আপনি যদি একটা বা পূর্ণাঙ্গকে মারতে পারেন, তার মানেই আপনি মনে রাখবেন যে আপনি কয়েক হাজার পোকাকে কিন্তু মেরে দিলেন। এটা কিন্তু সম্ভব।
তৃতীয় বিষয় কি, এটা কিন্তু পরপর স্টেপ, প্রথমত ওইটা করতে হবে, দ্বিতীয়টা এটা করতে হবে। তৃতীয়ত, কিছু পোকা আছে বা কিছু ব্যাকটেরিয়া বা কিছু ভাইরাস, কিছু ছত্রাক আছে যেগুলো হচ্ছে আমাদের কিন্তু ফসলে কিন্তু তারা উপকার করে। সব জীবাণু ক্ষতি করে না আর সমস্ত পোকা ক্ষতি করে না। যে সমস্ত পোকা দেখবেন আরেকটা পোকাকে খাচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনার ফসলের ক্ষেতে আপনার কোনটা আপনার বন্ধু পোকা আর কোনটা শত্রু পোকা, এটা কিন্তু চেনার সহজ উপায় আমি বলে দিচ্ছি। যখন দেখবেন আপনার ফসলের বা আপনার কোনো আশপাশে দেখবেন যে একটা পোকা আর একটা পোকাকে খাচ্ছে, তার মানে কিন্তু আপনি জানবেন যে আপনার একটা বন্ধু পোকা একটা শত্রু পোকাকে খেয়ে আপনার উপকার করছে। তার কারণ বন্ধু পোকারা সব সময় এরা হচ্ছে মাংসাশী হয় বা এরা কিন্তু আমিষভোজী হয়। আর যেগুলো শত্রু পোকা, যেগুলো আমাদের ফসলে ক্ষতি করে, এরা সব সময় ভেজিটেরিয়ান বা শাকাহারী হয়। এরা কোনোদিনও কোনো পোকাকে খায় না, এরা হচ্ছে সব সময় গাছের পাতা, রস, ফুল এগুলো খেয়ে এরা বেঁচে থাকে। আর যেগুলো বন্ধু পোকা, এরা কিন্তু ওই যে শত্রু পোকা এদেরকে খেয়ে বেঁচে থাকে। ওই জন্য আমরা সবসময় বলবো যে পায়ের ধুলো মাঠে দিন, বন্ধু পোকা শত্রু পোকা চিনে নিন। আপনারা পায়ের ধুলো যত মাঠে দেবেন তাহলে কিন্তু আপনার বন্ধু পোকা শত্রু পোকা আপনারা চিনে নিতে পারবেন। এইবারে বলি লাস্ট যে বিষয়, সেটা হচ্ছে কেমিক্যাল। এই যে তিনটে আপনার ফেলিওর, বা আপনি তিনটে পরপর করে এলেন, আপনার পরিচর্যা করে এলেন, যান্ত্রিক পদ্ধতি ব্যবহার করে এলেন এবং লাস্ট আপনি জৈবিক পদ্ধতি ব্যবহার করলেন, কিন্তু আপনার কাজ হলো না। আপনার কাজ না হওয়া কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, কারণ এই তিনটে আপনি যদি অবলম্বন করতে পারেন কিন্তু আপনার হবে, এটা সাকসেস হবে। এটা আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে আপনার গবেষণা করে আমরা বলছি, তো এটা সাকসেস হবেই। যদি একান্ত না হয়, অনেক সময় দেখা যায় যে ঝাঁক ঝাঁক পোকা কোথাও বাইরে থেকে আগমন ঘটে, সেক্ষেত্রে কিন্তু আপনার সম্ভব হয় না বা আপনার পরিচর্যা ঠিকঠাক হয়নি, সেক্ষেত্রে আপনি কেমিক্যালের দিকে যেতে পারবেন বা রাসায়নিকের দিকে যেতে পারবেন। সেক্ষেত্রে কি হয় যে আমরা বলি ইকোনমিক বা এগ্রিকালচার যে কৃষি ইয়ে রয়েছে অর্থনীতি, সেই বিষয়ে আমরা বলি ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল বা অর্থনৈতিক ক্ষতির সীমা যখন 10% পৌঁছাবে, অর্থাৎ কি এটা মনে হচ্ছে কঠিন কিন্তু আদৌ কঠিন নয়। আপনার যদি খেতে যদি 100 গাছ থাকে, ওই 100 গাছের যদি 10টা গাছে যদি আপনার রোগ বা পোকা লেগেছে, তখন আপনি কিন্তু রাসায়নিক পদ্ধতি অবশ্যই ব্যবহার করবেন, ওই তিনটে পদ্ধতি কিন্তু আর চলবে না, তাহলে আপনার ফসলের ক্ষতি হয়ে যাবে। তো এইটা হচ্ছে ইকোনমিক থ্রেশহোল্ড লেভেল বা হচ্ছে অর্থনৈতিক ক্ষতির সীমা যখন 10% পৌঁছাবে তখন আপনাকে রাসায়নিক পদ্ধতি কিন্তু অবলম্বন করতে হবে। সেই রাসায়নিক পদ্ধতি যখন অবলম্বন করছেন সেই সময় কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে বীজটা ব্যবহার করছেন সেইটাকে কিন্তু আপনাকে দেখে শুনে ব্যবহার করতে হবে। আপনি যেমন হঠাৎ করে যদি একদম হাই পাওয়ারের ওষুধ যদি প্রয়োগ করে দেন, তাহলে কিন্তু আপনার প্রয়োজন ছিল না অথচ আপনি করে দিলেন, কিন্তু পরবর্তীতে ওই পোকা যদি বেঁচে যায় তাহলে কিন্তু ওকে আর মারা সম্ভব হয় না, তখন ডবল কম্পোজিশন, ট্রিপল কম্পোজিশনের ওষুধ আপনাকে মারতে হবে। এই জন্যে প্রথমত করতে হবে কি, এগুলো আমাদের ওষুধের কিন্তু কীটনাশকের গায়ে দেখবেন আপনার মার্কিং করা থাকে, একটা হচ্ছে লাল দেয়া থাকে, হলুদ দেয়া থাকে, নীল দেয়া থাকে, সবুজ দেয়া থাকে। এই ক্ষেত্রে এইগুলো কিন্তু ওই যে বিষের তীব্রতা অনুযায়ী এটা কিন্তু ভাগ করা থাকে। এটা হচ্ছে প্রথমত দেখবেন সবুজ যেগুলো আছে এটা হচ্ছে একদম হালকা ওষুধ, এগুলো খুব একটা পরিবেশে ক্ষতি করবে না, আপনার হচ্ছে ফসলে মোটামুটি আপনার পোকা মারতে পারবে। এটা হচ্ছে সবুজ সিগন্যাল দেয়া থাকে বা ওখানে সিম্বলে সবুজ রং করা থাকে। আপনারা কিন্তু এটা লক্ষ্য করবেন, আপনারা অনেকে লক্ষ্য করেন না। আমার হচ্ছে মূল কিন্তু এই আলোচনাগুলো করার বিষয় হচ্ছে আপনারা যেগুলো ভুল ভ্রান্তি করেন, আপনারা চাষ খুবই ভালো করেন, আমার তাতে কোনো আপত্তি নেই, আপনাদের যে ভুল ভ্রান্তি কিছু আছে সেইগুলোকে আমাদের ধরে দেওয়ার কিন্তু আমাদের মূল লক্ষ্য। তো সেক্ষেত্রে কি যে ওই সবুজ যে সিম্বলটা দেওয়া আছে তার মানে ওটা হচ্ছে কিন্তু আপনার কম পাওয়ারের ওষুধ। তারপরে যেটা যাচ্ছে যে নীল কালার, তখন দেখবেন এ সবুজের থেকে একটু কড়া ডোজের ওষুধ। তারপরে দেখবেন হলুদ দেওয়া আছে, হলুদটা কিন্তু আরেকটু কড়া ডোজের, এবং লাল যেটা দেওয়া আছে এটা হচ্ছে সবচেয়ে বিষাক্ত। সেই ক্ষেত্রে আপনি যদি প্রথমেই লাল দিয়ে ফেলেন তাহলে যদি আপনার হচ্ছে ওই যে একটা দুটো যদি পোকা যদি বেঁচে যায় ও কিন্তু আর মারতে পারবেন না, এবং এই যে মারতে না পারার ফলে কিন্তু আপনার ব্যাপক ক্ষতি হবে। সেই জন্যে আমরা যেমন কি, আমরা জ্বর হলো, কেউ 500 পাওয়ারের যে প্যারাসিটামল খেলো বা 650 পাওয়ারের প্যারাসিটামল খেলো, বা লাস্টে যখন আমার হচ্ছে তখন 1000 পাওয়ারে গেলো। আমি যদি প্রথমে হালকা জ্বর এসে আমি 1000 পাওয়ারের খেয়ে ফেলি, তারপর হালকা ওই জ্বরটা কাটলো না, তারপরে কিন্তু আপনি আর ওই সারাতে পারছেন না। এই ক্ষেত্রে কিন্তু গাছেরও তাই, আপনি যদি প্রথমেই কড়া ডোজের ওষুধ মেরে দেন তারপরে কিন্তু রোগ বা পোকা লাগলে সেটা কিন্তু সারানো সম্ভব হয় না। আর এক্ষেত্রে কিন্তু যে রাসায়নিক ওষুধটা ব্যবহার করছেন সেটা কিন্তু কিভাবে করবেন সেটাও একটু বলে দিই। সবসময় বিষ প্রয়োগ করবেন বেলা 3টের পরে বা সূর্য ডোবার পরে। তার কারণ কি না, বন্ধু পোকারা সবসময় রোজ্জ্বল একদম ওয়েদারে বা হচ্ছে আবহাওয়া যখন দেখবেন রোদ ঝলমলে, সেই সময় কিন্তু বন্ধু পোকারা এরা হচ্ছে ফুলের মধু সংগ্রহ করে, মকরন্দ সংগ্রহ করে, এরা কিন্তু ফসলে সেই সময় থাকে এবং ওই যে সংগ্রহ করছে সেই সময় কিন্তু পরাগ সংযোগটা ঘটিয়ে যাচ্ছে, যার ফলে আপনার হচ্ছে কিন্তু চাষে লাভ হচ্ছে বা ফলন আপনি পাচ্ছেন। আর যে সমস্ত শত্রু পোকা এরা কিন্তু সূর্য ডোবার পরেই কিন্তু মূলত ক্ষতি করে। তাই আমরা বলবো আপনারা যে স্প্রেটা করবেন, কীটনাশক হোক রোগনাশক হোক, সেগুলো হচ্ছে আপনি সূর্য ডোবার পরে বা বেলা 3টে থেকে 4টের পরে আপনারা সেটা স্প্রে করবেন। আর কত পরিমাণে স্প্রে করবেন? প্রতি বিঘাতে কিন্তু আপনারা 40 থেকে 50 লিটার জল স্প্রে করবেন। আপনারা করেন কি 20 থেকে 10 থেকে 20 লিটার 2 ড্রাম 3 ড্রাম জল নিয়ে কোনো রকমের মানব চুকনের মতো আর কি ছড়িয়ে দেয়। এইটা কিন্তু করলে হবে না। আপনার যে গাছের পোকার গায়ে পড়লো, কিন্তু সে কোনো রকম একবার যদি ঝেড়ে উঠে পড়ে, তাহলে দেখবেন সে তাকে আর মারতে পারবেন না। এই জন্য হচ্ছে তাকে ভালো করে গাছ ভিজিয়ে 40 থেকে 50 লিটার জল পার বিঘাতে কিন্তু আপনাকে একদম গাছ ভিজিয়ে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে।
এই যে গাছ ভিজিয়ে যেটা প্রয়োগের কথা বললেন, তো এক্ষেত্রে গাছের কি কোনো সমস্যা হবে না?
গাছের কোনো সমস্যা হবে না। গাছের হচ্ছে আমি যদি মানুষের ইয়ে করি, আমাদের একটা কোর্স থাকে, যেমন ধরুন আপনার কারো জ্বর হয়েছে, ডাক্তারবাবু বললেন যে আপনি এই 3 দিনের কোর্সটা কমপ্লিট করবেন, যে অ্যান্টিবায়োটিকটা দেওয়া হলো এটা 3 দিন ধরে খাবেন, না হলে কিন্তু হবে না, এবং এই পরিমাণে খাবেন, প্রতিদিন দুটো হোক, প্রতিদিন একটা হোক। গাছেরও তাই। আপনাদের মূল বিষয় হচ্ছে গাছে নির্দিষ্ট ওষুধ দিতে হবে এবং নির্দিষ্ট ওষুধটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। পরিমাণ মতো যদি না দেন তাহলে কিন্তু মানুষের যেমন রোগ সারবে না, গাছেরও রোগ সারবে না।
চাষের ক্ষেত্রে কিন্তু একটা খরচ বড় ব্যাপার। তো এক্ষেত্রে যদি আমি বলি মিলনবাবু যে কম খরচে কিভাবে ফসলকে রক্ষা করা সম্ভব?
কম খরচে আমি যদি সুসংহত উপায়ে আমি যেই এতগুলো কথা বললাম, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার বলার উদ্দেশ্য খরচ কিন্তু আপনার বাঁচবে অবশ্যই, এবং আপনার যেমন পরিবেশ বাঁচবে মানুষও বাঁচবে। তার কারণ আমি কিন্তু যখন ওই যে গাছের দুটো চারটে পোকা ইয়ে করে ফেলছি, বা হচ্ছে আমি আলোক ফাঁদ তো তেমন কিছুই না, একটা কেরোসিনের ল্যাম্প দিয়ে যদি আপনি দিতে পারেন, বা একটা যদি সম্ভব হয় একটা ইলেকট্রিকের বাল্ব দিয়ে, তেমন খরচ নেই, কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে কিন্তু ফসলের পোকাগুলো কিন্তু মারা গেল। এর ফলে কিন্তু আপনার যে হঠাৎ করে যে প্রচুর পরিমাণে টাকা খরচ করে আপনার রাসায়নিক ওষুধ কিনতে হবে, সেটা কিন্তু করতে হবে না।
তো আচ্ছা, এই সবজি চাষ এবং এই যেটা ধান চাষ, আমরা এটা তো দুটো পুরো আলাদাই। তো আপনি যে পদ্ধতিগুলো বললেন এই দুটো চাষের ক্ষেত্রেই কি প্রযোজ্য করা যায়?
একদম, এটা হচ্ছে সমস্ত ফসলের জন্য কিন্তু এই সুসংহত উপায়ে শস্য রক্ষা, আমরা বলা হয় সুসংহত উপায়ে শস্য রক্ষা, মানে বা সুসংহত উপায়ে ফসল রক্ষা। আপনি যেই ফসল করেন না কেন, আপনি সেটা ধান হতে পারে, আপনার হচ্ছে যে কোনো দানা শস্য, ধান, গম, ভুট্টা যে কোনো হতে পারে, বা আপনার সবজি, লঙ্কা, বেগুন, টমেটো, আপনার ঢেঁড়স, সমস্ত কিছু সবাইয়ের ক্ষেত্রে কিন্তু একই। আমাদের যে চাষি বন্ধুরা করছেন কি, হয়তো ফলন বেশি পাচ্ছেন, কিন্তু ওনারা হঠাৎ হঠাৎ এই যে কড়া পাওয়ারের ওষুধ প্রয়োগ করছেন, এর ফলে যেমন দেখবেন এখন দেখবেন পানের এই সব জায়গাগুলোতে পানের কিন্তু একটা এলাকা, তো এই পানে এখনো কীটনাশক দেওয়া হচ্ছে। পানটা তো আমরা কাঁচা খাই, সে পাতাটা কাঁচা খাই, সেখানে কিন্তু আদৌ কীটনাশক প্রয়োগ করার কিন্তু আমরা কোনোদিন বলে থাকবো না, বা এটা করা উচিত নয়। এবং দেখবেন আপনারা কিন্তু যারা পান ব্যবসায়ী আছেন, পান চাষি আছেন, তারা কিন্তু অনেক জায়গায় দেখবেন আপনার এই পানের কোয়ালিটি, মানে এই কীটনাশক মারা বা জৈব উপায়ে যে পানটা তৈরি করছে না রাসায়নিক উপায়ে যেটা পান তৈরি করছেন, সেই কোয়ালিটি যারা পান ব্যবসায়ী তারা কিন্তু ধরে ফেলেন এবং দাম কিন্তু তার উপরে হয়। এই জন্য হচ্ছে হঠাৎ করে যে কোনো জায়গায় কিন্তু আপনার কীটনাশক প্রয়োগ করা উচিত নয়। আপনি দেখবেন শশা গাছ, শশাতে আমরা কাঁচা খাচ্ছি, কিন্তু এই আজকের মারলো বিষটা মেরে কালকের তুললো, তুলে গেলে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে কীটনাশকটা মারা হচ্ছে কমসে কম তার 14 দিন কিন্তু রিয়াকশন থাকে। 14 দিন আমি যদি নাই পারি, আমি কিন্তু পারবো না। 14 দিন চাষি বন্ধু যদি ফসলটা না তোলে তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন। আমি বলছি না যে 14 দিন রাখবেন, 14 দিন না, কমসে কম 3টে দিন আপনারা কিন্তু গ্যাপ রাখবেন, না হলে কিন্তু এই যে ক্ষতিটা কিন্তু আপনারও হচ্ছে। আপনি মনে করছেন আমি বিক্রি করে আসছি, আমি তো খাচ্ছি না, কিন্তু আপনার মতো অন্য একজন খাচ্ছে, আপনি যেটা কিনে আনছেন সেটাও আপনি খাচ্ছেন। কিন্তু এখানে পালানোর কোনো জায়গা নেই, সবাই কেউ না কেউ আমরা হচ্ছে দেয়া নেওয়ার পদ্ধতিতে আছি। আপনি যেটা কিনছেন সেটা অন্যজন বিক্রি করছে, ওই একই পদ্ধতিতে চাষ করে আনছে, আর আপনি যেটা বিক্রি করছেন সেও কিনছে, আপনি ওইভাবে চাষ করে আনছেন। অতএব পালানোর কোনো উপায় নেই, আমরা কিন্তু একদম জালে প্রত্যেকে আবদ্ধ, প্রত্যেকে প্রত্যেকের উপর নির্ভরশীল। এবং আরেকটা বিষয় বলবো, যেটা সাধারণ মানুষের জন্য, আপনি যে যে কাঁচা জিনিসটা কিনে আনছেন বা আপনি যে ফসলের সবজিটা বাজার থেকে কিনছেন সেটা কিন্তু আপনি বিষমুক্ত নয় আপনি জানেন, এবং বিষমুক্ত পাওয়াটা আজকাল খুব কঠিন। কিন্তু আপনি যেটা করবেন সেটা হচ্ছে খাওয়ার আগে আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখুন, দেখবেন এতে করে আপনার প্রায় বিষটা ওই ফসল থেকে বা সবজি থেকে বা আপনার ফল থেকে কিন্তু বেরিয়ে যাবে, আপনার কিন্তু শরীরে খুব একটা ক্ষতি হবে না।
আমরা অবশ্যই এই বিষয় নিয়ে একদিন আলোচনা করব।
নিশ্চয়ই।
তো আপনারা শুনলেন কিভাবে সুসংগতভাবে শস্য রক্ষা করা যায় এবং কিভাবে কম খরচেও সেটা করা যায়, সেটাও আমাদের পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলেন মিলনবাবু। আপনাদেরও যদি কিছু প্রশ্ন থাকে এই বিষয়ে, অবশ্যই আমাদের যে ডিজিটাল পেজে এটা সম্প্রচার হবে ইউটিউব এবং ফেসবুকে, আপনারা অবশ্যই সেখানে মন্তব্য লিখবেন। আমরা অবশ্যই একটা অন্য কোনো অনুষ্ঠানে সেই আপনার মন্তব্যের যে উত্তরগুলো আমাদের মিলনবাবু দেবে। আজকের মতো আমরা বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। নমস্কার, বিশ্ব সমাচারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা রয়েছি আমাদের বিশেষ আলোচনায় লাভজনক চাষ। আর আমাদের এই আলোচনায় আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের কৃষি বিশেষজ্ঞ ডক্টর মিলন রায় মহাশয়।
নমস্কার।
আপনাকে biswa samachar স্টুডিওতে স্বাগত জানাই। আজকের আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সুসংগত উপায়ে কিভাবে শস্য রক্ষা করা যায়, আমরা এই বিষয় নিয়ে আজকের পুঙ্খানুপুঙ্খ আপনাদের কাছে আলোচনা করব। অবশ্যই আমার এবং আপনাদেরও যদি কিছু প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে সেটা পরে জানাবেন, সেটাও মিলনবাবু অবশ্যই আপনাদেরকে বলবেন। তো আজকের এই বিষয় নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং তার উত্তর দেবেন আমাদের কৃষি বিশেষজ্ঞ ডক্টর মিলন রায় মহাশয়।
শ্রী লক্ষণ বেরা।